আপনাকে যদি প্রশ্ন করা হয় ইসলামের প্রথম মসজিদ কোনটি, আপনি কি বলবেন? হ্যাঁ, আজকে ইসলামের প্রথম মসজিদের সাথে পরিচিত হব। ইসলামের প্রথম মসজিদটি খুঁজতে আমরা চলে গেলাম সৌদি আরবের মদিনা। এই মদিনা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর। আজকে বলবো ইসলামের প্রথম মসজিদ সম্বন্ধে, মসজিদে কুবা, যেটি অবস্থিত মদিনায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন পৌঁছে গেছি সেই কুবা মসজিদটিতে, যেটি ইসলামের প্রথম মসজিদ, যার ফজিলত সম্বন্ধে অনেকে জানে না। আজকে আমার সাথে আছে আমার প্রিয় ভাই জুনায়েদ খান। আমরা দুই ভাই মিলে দেখব সেই জায়গাগুলো আর এর ফজিলত, এর সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করব এই ব্লগে।
এই ভিডিওতে আমরা কি কি জানতে পারবো? নাম্বার 1, এই মসজিদের নির্মিত ইতিহাস। নাম্বার 2, এই মসজিদে নামাজ পড়ার ফজিলত। নাম্বার 3, এই মসজিদ সম্পর্কে আল্লাহ তাআলা ও নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন। ইসলামের ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র স্থান হলো মসজিদে কুবা। হিজরতের সময় যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করেন, তখন তিনি কুবা নামক একটি স্থানে কিছুদিন অবস্থান করেন। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ হাতে ইট পাথর দিয়ে সাহাবাদের সাহায্যে একটি মসজিদ নির্মাণ করেন। এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি হচ্ছে মুসলমানদের ঐক্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মসজিদ কুবা নিয়ে প্রশংসা করে বলেছেন, এই মসজিদ তাকওয়ার ওপর প্রতিষ্ঠিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার হেঁটে উঠে চড়ে এই মসজিদে নামাজ পড়তে যেতেন, সেখানে অবস্থান করতেন এবং সেখানে 2 রাকাত নফল নামাজ আদায় করতেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি ভালোভাবে অজু করে এই মসজিদ কুবাতে 2 রাকাত নামাজ আদায় করবে, সে একটি উমরার সওয়াব পাবে। আল্লাহ তাআলা বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে দাঁড়িয়ে ইবাদত করা তোমার জন্য অধিক উপযুক্ত। সেখানে এমন লোক আছে যারা পবিত্র থাকতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্র অবলম্বনকারীদের ভালোবাসেন।